আসসালামু আলাইকুম। একটু আসলাম, তিন চার মিনিট আপনাদের সাথে একটু বক বক করবো, তারপরে চলে যাব। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ দিলে জ্বর জ্বর এখন নাই মোটামুটি, কিন্তু ওই যে বললাম শরীর দুর্বল হয়ে যায়, এর আগে বলছিলাম হয়তোবা যে জ্বর হইলে জ্বরের জাস্ট খালি একটাই ডিজাইন অ্যাডভান্টেজ, সেটা হইতেছে শরীর অনেক দুর্বল হয়ে যায়। আর এতটাই দুর্বল হয় যে কিচ্ছু করতে মন চায় না, কিচ্ছু না। আমি এই যে চা খাইতে আসছি খালি, ঠিক আছে, এরপরে এখন আবার আব্বু অসুস্থ, ঠিক আছে, যার কারণে আব্বু একা বাজার করতে পারে না, আর আমাকে একা পাঠায় না, কারণ আমার বার্গেনিং স্কিল ভালো না, বার্গেনিং স্কিল ভালো না। আগের থেকে একটু ইমপ্রুভ হয়েছে, ইমপ্রুভ হয়েছে। আমি আবার কি মানে এই যে ক্যামেরার সামনে কথা বলি সেটা ঠিক আছে, ক্যামেরার সামনে কথা বলি, আমি অনলাইনে ভিডিও আপলোড করি, আমি এমনি কন্টেন্ট বানাই, ঠিক আছে, কিন্তু আমি কিন্তু এমনি অনেক, আমি রিয়েল লাইফে আমি অনেক, আমার এমনি ক্যামেরার সামনে আমার যত বক বক করতে হয় আমার সমস্যা নেই, আমি এইদিকে আমার কনফিডেন্স আছে, কিন্তু আমি রিয়েল লাইফে অনেক ইন্ট্রোভার্ট, অনেক। আর ইন্ট্রোভার্ট যারা ছোটোবেলা থেকে যারা একা থাকা মানে থাকে, তারা যদি আসলে এরকম পরিস্থিতির সম্মুখীন হয় তাহলে তার তো অবস্থা খারাপ হবেই। তারপরও আগের থেকে অনেক চেঞ্জ হয়েছে, অনেক অনেক অনেকটা। আমি যেমন মিশুক আছি, আমি আমার কোনো মানুষের সাথে মিশতে সময় লাগে না, ঠিক আছে। আর এটা যারা আমার চিনে, আপনারা মনে করতে পারেন যে শালা নিজের নিজের মুখে নিজের প্রশংসা করতেছে, কোন পদের হিপোক্রিট এগুলা। <laughs> কিন্তু না, আসলে যারা আমারে চিনে তারাই <clears throat> বলে, আমার কোনো ই নেই জায়গা, এই আর কি। হ্যাঁ হ্যাঁ, মিয়াপাড়া কাকা, মিয়াপাড়া।
ডাক্তার বসুন্ধরা।
আরে কাকা রাস্তার উপর ওই যে, এই যে রাস্তার উপর, এই যে, এই যে, হ্যাঁ এটা।
হ্যাঁ, এই যে বসুন্ধরা, তুমি পড়াশোনা জানো না? ওই দেখো বসুন্ধরা, ওই যে লাল সাইনবোর্ড, এই যে বাল জানো, বাল জানো, বাল জানো। দাও খালি মোবাইল, এরা হলো মোবাইল খালি টিপে দিব তাই, তাছাড়া কোনো ফোনও পাবে না।
কি আর কব, ছোট একটা পোলা ছিল চোখের সামনেই হাসপাতাল, তার সাথে একটা মুরব্বী আইছে, সে না হয় ঠিক আছে, সে ওইভাবে পড়াশোনা জানে না, ঠিক আছে বুঝলাম, পোলাটা তো জানে নাকি, ও তো এদিক ওদিক ঘুরবি একটু দেখতে নাকি লেখা আছে নাকি, এদিক ওদিক কোনো খেয়াল নাই। আইসে জিজ্ঞেস করতেছে বসুন্ধরা ডিজিটাল কোথায়, এগুলা কি? এই যে চোখের সামনে বসুন্ধরা, এই যে বসুন্ধরা, ওই যে বসুন্ধরা। <laughs> এই হলো অবস্থা আজকালকার পোলাপানের জেনারেল ফানাইগুলা। কাকা আসলে ব্যাকগ্রাউন্ডে যা কইছে খারাপ কিছু কয় নাই, একের খালি মোবাইল দাও, যদিও আমার <clears throat> আবার আমারে কইছেন ইনডাইরেক্ট, না না আমি ঠিক আছে, আমি তো অ্যাডাল্ট, আমি তো এখন আমার তো বয়স, আমি তো বুড়ের পথে, তেইশ বছর ভাই রে, দুই হাজার ছাব্বিশে চব্বিশে পদার্পণ করব, আর দুই হাজার দুই হাজার ছাব্বিশে হলো চব্বিশে পড়বে বয়স, চব্বিশ বছর ভাই রে, এত বড় হয়ে যাবো চব্বিশ বছর, তেইশ চব্বিশ বছর হয়ে গেছে, তেইশ বছর চব্বিশ বছর, এখনো জীবনে কিছু করতে পারলাম না। যাই হোক, এইভাবে জীবন কাটতেছে, এইভাবে জীবন কাটতেছে, সমস্যা নাই, লেগে আছি, কিছু না কিছু একটা হবে, সমস্যা নাই। আর এগুলা নিয়ে কোনো প্যারাই নেই, জীবনে যত প্যারা নেই তত এমনি মাথা চুল পড়ে যেতেছে, মাথা চুল পড়ে যেতেছে, গোড়াটি এত প্যারা নাই কিনা।
চিল চিল, যে যার মতো, এই যে নসিবে যা আছে তাই হবে, সমস্যা নাই। জাস্ট নিজের নিজের যদি কোনো প্যাশন থাকে সে প্যাশনটা ফলো করো, ঠিক আছে? নিজের যদি কোনো স্বপ্ন থাকে ওই স্বপ্নটারে ফলো করো। প্রথম দিকে ওইটারে ফুল ক্যারিয়ারে মানে নিবার যায়ও না, ওটারে পার্ট টাইম হিসেবে নাও। মানুষ টাইম পাস মনে করবে, কিন্তু সমস্যা নাই, মানুষের কথা দিয়ে মানে কোনো ই না, কানেও নেবা না মানুষের কথা। এই এহেন্দে আসবে এইভাবে এইভাবে নিয়ে যায় বাইকের দেওয়া লাগবে, ঠিক আছে? তাহলে হইলো, কারণ যারা বল না মাইনসে কি কইব, মানসে কি বলবে, এরা এই মানুষগুলা, মানুষরা কোনোদিন যারা বলে তাদের বলতেছি না কিন্তু, মানে কথার কথা যে মানে যারা বলে যে মানুষে কি বলবে, মানুষে এসে কিন্তু খাওয়াবে না বিপদের সময়, সুখের সময় এসে খাবে না, তো তাদের কথা কে চিন্তা করবো? দুদিনের জীবন এত চিন্তা করে কেউ? যাই হোক, ব্লগটা এই পর্যন্তই থাক নাকি? ভালো লাগলো কথা বলে একটু। রাস্তা অনেক মানুষ তো, আমার দিক তাকাই থাকে, আমিও তাকাই থাকি তার দিক, কিন্তু আমি তো আপনাদের সাথে কথা বলতে সমস্যা নেই, তাই এটা আমি ক্যামেরা দিক তাকানো ওটা তো সমস্যা না। এখন জিনিস হইতেছে যে এটাই, সো প্যাশন ফলো করবা। আর যদি ট্যালেন্ট থাকে, আমি সবারে বলি হাত জোর করে, এই যুগে তোমার ভিতরে যদি যে কোনো ট্যালেন্ট হোক, যে কোনো যে কোনো ট্যালেন্ট হোক, যদি কোনো ট্যালেন্ট থাকে দাবাই রাইখো না, ওটা একদিন না একদিন একদিন না একদিন ওটা বের হয়ে আসবেই। আর যতদূর চেষ্টা করো, সবাইরে বলতেছি, মোটিভেশন নিজেরই দরকার, কিন্তু আমি জীবনে এত মোটিভেশন নিছি যে এখন উল্টার মাইসের দিয়েই মোটিভেশন। <laughs> যাই হোক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।